আমি হালাহালি যামিনীকান্ত পাড়ার থেকে কইতেছি, আমরা এই যে চলাফেরার যে রাস্তাটা আছে বিগত দুই তিন বছর ধরে এই অর্ধেক কইরা রেখে দিছে, আমরা যা চলাফেরা করতে পারি না। মা বোন মাসি বয়স্ক মানুষরা আছে, রুগীরা আছে, যাওয়া আসা করবো, কোনো ইমার্জেন্সি লাগলে যে একটা গাড়ি আমরা ঢুকামো এটারও মানে মানে ইয়ে নাই, সম্ভাবনা নাই। এর লিগে আমরা রাজ্য সরকারের কাছে আবেদন, ডক্টর মানিক সাহা।
মা বোনদের কি ধরনের অসুবিধা হওয়ার সম্মুখীন হচ্ছেন?
মা বোনরা যখন যখন আমরা স্কুলে যাই বাচ্চারা নিয়ে অসুবিধা হয়, একটা টমটম ঢুকে না, প্রেগনেন্সি মহিলারা ইমার্জেন্সি লাগলে একটা গাড়ি বাড়িতে ঢুকাইবো এটা হয় না।
একটা ফায়ার একটা ফায়ার ব্রিগেড আয় না,
একটা ফায়ার ব্রিগেড তো আর দূরের কথা, ভালো একটা অ্যাম্বুলেন্সই ঢুকাইতে পারি না আমরা, বা একটা ইমার্জেন্সি লাগলে জোর তাড়াতাড়ি করে আমরা গাড়ি একটা ঢুকামু, রাস্তা অর্ধেক হইয়া অর্ধেক আজকের থেকে দুই বছর আগে অর্ধেক কইরা বাকিটা রেখে দিছে। এটা করলে আমরা কেমনে চলাফেরা করবো? সবারই তো সুবিধা অসুবিধা আছে। তো আমরা রাজ্য সরকারের কাছে কিটা চাই, এটাই চাই, খালি আমরা রাস্তাটা একটু ভালো করে করে দোক, আমরা চলাফেরা করতে চাই। আমরা তো এর চেয়ে বেশি কিছু চাই না, যাতে আমরা রাস্তাটা ইমার্জেন্সি করে দেয়। আমরা কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কাছে এটাই আবেদন। আমরা সব সব মা বোনদের তরফ থেকে আরও বিশেষ করে আমরা কইতে চাই যে আমরা রাস্তাটা অতি সত্য তাড়াতাড়ি করে দিত, নাইলে আমরা আর কি করবো, আমরা তো কষ্ট করতেই হইব। এত বছর ধরে যদি আমরা কষ্টই করি তাই কেমন হইলে আমরা রাস্তাটা তাড়াতাড়ি আমরা করতে হইব।
এটা ধলাই ডিস্ট্রিক্ট কমলপুর সাব ডিভিশনের হালালির যামিনীকান্ত পাড়ার ওয়ার্ড নাম্বার ফোর। এইখানে যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে আমবাসা কমলপুর রোড, সামনে পেছন দিকে হচ্ছে বাইপাস রোড। এই পাড়াটা অন্তত পঞ্চাশ বছরের পুরানা রাস্তা। এখানে মণিপুরি, এরপরে মুসলিম, হিন্দু সব সম্প্রদায়ের লোক আছে, মিশ্র জনজাতি।
মিশ্র জনজাতি।
আমরা এখানে দীর্ঘদিন ধরে অ্যাপ্লিকেশন করার পরেও গভর্নমেন্টের কোনো হেলদোল নাই। য গত বছরের আগের বছর কাজ করছে, অর্ধেকটা কাজ করে ফেলাই রাখছে। এখানে কোনো ইমার্জেন্সি পরিষেবা বলতে কিচ্ছু নেই। একটা অ্যাম্বুলেন্স যাইতে পারে না, কোনো রুগী যাইতে পারে না। এবং আপনি নিজে সরজমিনে দেখছেন, কোনো অ্যাম্বুলেন্স যাইতে পারে না, কোনো রুগী যাইতে পারে না, কিচ্ছু না।
একটা একটা ফায়ার ব্রিগেড।
আপনার ডিমান্ড করেছেন কয় বছর আগে?
হ্যাঁ, আমরা আমি তিনবার করছি। আমি ব্যক্তিগতভাবে, আমার একজন সহপাঠী আছে, আমরা দুইজন টিএসআর এ চাকরি করতাম। আমরা অবসর আসার পরে আমরা এইটা নিয়ে কঠোরভাবে আমরা পদক্ষেপ নিছি।
কয় বছর ধরে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন বা ডিমান্ড?
আমরা দুই হাজার বাইশের থেকে শুরু করছি। আমার কাছে
এখন রাস্তার কাজ রাস্তার কাজ কি শুরু হয়েছিল?
রাস্তার কাজ অর্ধেক শুরু হয়েছে, কিন্তু কোনো রহস্যজনক কারণে অর্ধেকটা কাজ হইয়া এরপরে স্থগিত হইয়া রয়েছে।
হ্যাঁ, অর্ধেক কি কাজ হয়েছিল?
অর্ধেক শুধু ব্রিক সোলিং হয়েছে আর অর্ধেকটা গার্ড ওয়াল হয়েছে।
হুম হুম।
তো আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক শাহ স্যারের কাছে আমার বিনীত আবেদন থাকবো, আমার cordially request as early as possible যাতে এই রাস্তাটা স্যারে এই রাস্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করেন, যাতে জনগণের দুঃখ দুর্দশা মুক্ত হয়।